Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে tether wallet mine USDT এই প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি। তো প্রথমেই আমি আমার স্ট্রং কমিউনিটি সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, যারা যারা এখানে আমাকে স্ট্রংলিভাবে সাপোর্ট করতেছেন, ঠিক আছে। তো আমি অলরেডি কিন্তু সাত দিনে তিরিশ লক্ষ প্লাস টাকা এখানে ইনকাম করে ফেলছি, ঠিক আছে। তো তিরিশ লক্ষ বলতে দেখেন এখানে আমার কাছে অলরেডি কিন্তু তিরিশ point one six K dollar এখানে রয়েছে, ঠিক আছে। এটা বাংলা টাকায় কনভার্ট করলে ত্রিশ লক্ষর বেশি হবে, তো বাট এখানে আমি তিরিশ লক্ষই আপনাদেরকে বলতে আছি। তো যাই হোক বন্ধুরা, এই tether wallet mine USDT এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা এটা সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয়। এখানে কিন্তু টোটাল একশো মিলিয়ন ইউএসডিটি তারা Airdrop হিসেবে দেবে, ঠিক আছে। আর Airdrop টা মূলত মাইনিং হিসেবে দিতেছে, আর অলরেডি কিন্তু একত্রিশ point one six six million এখানে মাইনিং করা শেষ, ঠিক আছে। আর কিন্তু দেখবেন এক মাসের ভিতরে এখান থেকে মাইনিংটা শেষ হয়ে যাবে। আর প্রজেক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল হয় তাহলে এখান থেকে আমাদেরকে তারা পেমেন্টও করে দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে কীভাবে কি পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি। তার আগে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার কিছু আপডেট দেখাচ্ছি, ঠিক আছে। তো অনেকেই প্রজেক্টটাকে স্ক্যাম বলতেছেন, ভাই প্রজেক্ট স্ক্যাম হবে কিনা সেটা পরের বিষয়, কিন্তু আপনি আগে গাছ লাগাবেন তারপরে কিন্তু ফলের আশা করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো যারা আমার গ্রুপে আছেন অবশ্যই প্রজেক্টটা শেষ পর্যন্ত কাজ করবেন, যত সময় এখানে এই যে একশো মিলিয়ন ইউএসডি না হয়, ঠিক আছে, মাইনিংটা শেষ না হয়, মাইনিংটা শেষ হয়ে যাবে আর দশ থেকে পনেরো দিনের ভিতরেই আশা করি, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ আপডেটটা দেখাবো, তো এখানে দেখেন যে জয়েন আওয়ার সোশ্যাল, আমি যদি এখানেটা ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে একটু যাই, ঠিক আছে। তো দেখেন এখানে এই প্রজেক্টটাতে অলরেডি কিন্তু দুইশো সাতত্রিশ কে ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত ওনাদের নিজস্ব যে টুইটার চ্যানেল, এটা কিন্তু এখানে তারা দিয়ে রাখছে। তো বুঝতেই পারছেন ভাই, আমি যদি একলা প্রজেক্টটাকে বলি স্ক্যাম, সেক্ষেত্রে ভাই এখানে দুইশো সাতত্রিশকে বোঝেন, দুশো সাতত্রিশকে আপনি একটু হিসাব করে নিন, এর সাথে কিন্তু এক হাজার গুণ করবেন, তাহলে দুই লক্ষ সাতত্রিশ হাজার লোক এখানে অলরেডি কিন্তু ফলো করে আছে এবং এখানে তারা অবশ্যই কাজ করতে আছে, ঠিক আছে। আর এখানে দেখেন তারা কিন্তু এই যে এখানেও তারা একটা স্ক্রিনশট দিয়ে রাখছে, এটা হচ্ছে মূলত নট কয়েনের ভিতরে এরকম কিন্তু একটা রিল হয়েছে। সেই not coin থেকে তারা মূলত এই যে তিনজন ব্যক্তি আছে, সেই তিনজন তারা কি করছে এখানে কিন্তু সব একটা টুইট করে দিছে, ঠিক আছে। তো সহজ কথা হলো ওদের কিন্তু কমিউনিটিও একেবারে নয় দিনের ভিতরে বিশাল একটা ডেভেলপ হয়ে গেছে, ঠিক আছে। আশা করা যায় আরও দ্রুত কমিউনিটি বেড়ে যাবে। তো তারপর আমি আপনাদের সাথে আরও একটা জিনিস দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু থিতারের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেখানে কিন্তু চলে আসছি, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি স্ক্রল ডাউন করে আমি আপনাদের সাথে দেখাচ্ছি, আসলে এখানে তারা অফিসিয়ালভাবে এখনও কোনো কিছু বলে নাই, বাট এটা কিন্তু ঘটবে, আমি ঘটবে বিদায় আমি কিন্তু সেই হিসেবে প্রজেক্টটাতে কাজ করতেছি, ঠিক আছে। তো এখান দেখেন পাঁচ দিন আগে একটা টুইট করছে, এখান দেখেন কি বলছে, being able to pay with U S D T any Brazil merchant via the Telegram app is Mind blowing, ঠিক আছে। Mass adoption comes with good user experience and support of exciting payment infrastructure, অর্থাৎ এই টুইটটা যখনই তারা করছে, ঠিক আছে, তারপরে কিন্তু এই প্রজেক্টটা অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। এছাড়া আরও কিছু আপডেট আছে, আমি আপনাদের সাথে সেই জিনিসটা একটু দেখাই দিছি। তো আমি যদি এখান থেকে আবার একটু টাস্কে যাই, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি আবার একটা টুইটার সেল আছে, আমি যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কি বলছে, রিস্টেকিং বিএনবি, অর্থাৎ এই প্রজেক্টটা কি করবে, এখানে মূলত তারা একটা tether wallet ক্রিয়েট করবে, ঠিক আছে। আর সেই থিতার ওয়ালেটের ভিতর তারা কি করবে, এখান থেকে সামনে বিএনবিটাও তারা স্টেকিং করবে, এরকম প্রসেসে কিন্তু আগাতে আছে, ঠিক আছে। এখানেও কিন্তু একশো তেষট্টিকে ফলোয়ার হয়ে গেছে। তো ভাই এরকম ফলোয়ার হয়ে যাচ্ছে, ওনাদের কমিউনিটি বাড়তেছে, তারপরেও আপনি যদি বলেন প্রজেক্ট ভাই স্ক্যাম, তো ভাই প্রজেক্ট স্ক্যাম করতে পারে, এটা কিন্তু অসম্ভব বলে কিছু না, বাট এখানে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। এটা শেষ দেখতে হবে, বেশি দিন আর বেশি মাইনিং দেবে না, ঠিক আছে। এখানেও দেখেন তারা কি বলে দিছে, রিস্টেকিং টন, ঠিক আছে। এখানে কিন্তু টন কয়েনটাও এই যে থিতার ওয়ালেটের ভিতরে তারা খুব সম্ভবত স্টেকিং স্টেকিং করার অপশনটা চালু করবে, ঠিক আছে। ওনাদের কিন্তু কমিউনিটি খুবই দ্রুত বিল্ড আপ হচ্ছে এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় এখানে কিন্তু অতি দ্রুত মাইনিংটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। অলরেডি কিন্তু একত্রিশ point one eight one million এখানে মাইনিং করা শেষ, ঠিক আছে। এখন অনেকে বলতে পারেন এটা মাইনিং কীভাবে দেয়, ইউএসডি তো অলরেডি আছে ভাই, এটা মাইনিং নেই, এটা হচ্ছে মূলত একটা Airdrop এর মাধ্যমে দিতেছে। আমি আপনাদের সাথে সেই জিনিসটাও দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন তারা কিন্তু এখানে বলে দিছে তারা কি করবে, এখানে একশো মিলিয়ন ইউএসডি তারা কিন্তু মাইনিং হিসেবে একটা Airdrop এর মাধ্যমে আমাদেরকে দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা পার্টিসিপেট করছেন তারা আশা করি প্রজেক্টটা থেকে ভালো কিছু পাইতে পারেন, আর নাও পাইতে পারেন সেটা হলো পরের বিষয়। আমি কিন্তু গ্রুপে বারবার বলতে আছি যে প্রজেক্টটা যদি হান্ড্রেড পার্সেন্ট স্ক্যামও করে তারপরে কিন্তু প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, আপনারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করে, এখানে কিন্তু আমি ইলিটা লেগুস এগুলো কিন্তু শেষ করে আমি লেজেন্ডারি লেগুসে চলে আসি, ঠিক আছে। তো আপনারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করছেন, তো thank you. তো আপনাদেরকে একটা কথা বলে গেলাম, এই প্রজেক্টটা থেকে সত্যিকার অর্থে যদি কোনো পেমেন্ট পাই আমি আপনাদেরকে বড় ধরনের একটা গিভওয়ে দেবো, ঠিক আছে। প্রজেক্ট থেকে যদি এরকমই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন আমি কিন্তু বলেছি do not miss, it is massive life changing project, ঠিক আছে। দেখা যাক কি হয়, যেরকমভাবে ডলার এখানে আসছে এটা যদি বাস্তবে হয় তাহলে তো লাইফ চেঞ্জই হয়ে যাবে, ঠিক আছে, খুব হবে অন্ধকারভাবে, ঠিক আছে। আসলে প্রজেক্টটা যেভাবে মানে হাইপ ক্রিয়েট হয়েছে এবং যতগুলো ডলার টলার আছে যার কারণে আসলে এরকম ভালোভাবে বলতেছি। তো যাই হোক, প্রজেক্টটা আশা করা যায় ভালো কিছু করবে, যেহেতু এখানে মাইনিংটা অলরেডি কিন্তু একত্রিশ মিলিয়ন শেষ একশো মিলিয়নের ভিতরে।
তারপর এখান থেকে পার্টিসিপেট করবেন কীভাবে, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে একটা কাজ করবেন, এখানে আসার সাথে সাথে এই যে এই যে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে পার্টিসিপেট করবেন। এই যে দেখেন এখানে কিন্তু জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন্ট প্রসেস বলে দেওয়া আছে, আর অলরেডি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, এই যে ফুল এক্সপ্লেনেড ভিডিও, এটাও আপনারা দেখতে পারেন। তো আপনারা যদি এই জয়েন্ট ভিডিও এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন এবং কীভাবে কী মাইনিং করতে হয়, ঠিক আছে। আর যদি আপনি এই প্রজেক্টের আরও বিস্তারিত জানতে চান তাহলে এখান থেকে কিন্তু এই যে ফুল এক্সপ্লেনেট আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওতে এই প্রজেক্টের সমস্ত বিস্তারিত আমি বলার চেষ্টা করছিলাম, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি কীভাবে আসলে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তো আপনি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, তো এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে উপরে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ওই ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। তো ফাইনালি এখান থেকে ট্যাপ টু ওয়ান এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে এবং আপনি কিন্তু এখান থেকে এই যে ট্যাপ ট্যাপ আছে এখানে কিন্তু একেবারে নট করার মতো ট্যাপ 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 করে মাইনিংটা করবেন, ঠিক আছে। প্রজেক্ট আশা করা যায় ভালো কিছু করবে, যেহেতু ওনাদের কিন্তু এখানে মাইনিং শেষ হয়ে গেছে এবং কমিউনিটি বিল্ড আপ হয়ে যাচ্ছে। তো যদি প্রজেক্ট থেকে পেমেন্ট দেয় রে মাগার, তাইলে তো লালে লাল, ঠিক আছে। কষ্ট কিন্তু বেশি দিনও নয়, প্রজেক্ট কিন্তু মার্কেটে লঞ্চ করছে নয় দিন হয়েছে, নয় দিনের ভিতরে কিন্তু অলরেডি একত্রিশ point one nine four million mining শেষ। অর্থাৎ আপনারা আর পনেরো থেকে বিশ দিন মাইনিং করতে পারেন, তারপরে কিন্তু আশা করা যায় মাইনিং শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।